এই গো আড্ডিটা ও চাইয়া দিছে। এটা তো চকলেট না, এটা হচ্ছে নেসলে। আমি দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবেন।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি আমার ভোজন রসিকের দলকে নিয়ে আবার আজকে বেরোচ্ছি। তবে আজকে আমাদের বের হওয়াটা একটু ভিন্ন রকম। আমাদেরকে আজকে আমাদের একজন প্রিয় বড় ভাই মাসুম ভাই, সাদি কাব্যের মাসুম ভাই আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমাদের ভোজন রসিকের বিভিন্ন জায়গায় যাওয়া এবং গরু মাংস খাওয়া দেখে উনি আমাদেরকে সরাসরি তার বাসাতেই দাওয়াত দিয়েছেন, ভাবির হাতের রান্না করা গরু মাংস খাওয়াবে বলে। দাওয়াত পাওয়া মাত্রই আমরা রাজি হয়ে গিয়েছিলাম। সেই সুবাদে আজকে আমরা যাচ্ছি যথারীতি আমাদের ভোজন রসিকের দলকে নিয়ে। বরাবর মতোই সবাই স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের গরুর মাংসের বিশেষজ্ঞ, আমাদের গরুর খোর। উনি গরুর যেখানেই গরু সেখানেই উনি দৌড়াদৌড়ি শুরু।
মাসুম ভাইয়ের বাসায় যেহেতু আমরা যাচ্ছিলাম, সেখানে মাসুম ভাইয়ের দুটো পিচ্চি আছে, তো ওদের জন্য আমরা কিছু কেনাকাটার উদ্দেশ্যে, আর কেনাকাটার মূল দায়িত্বটা পড়েছিল রকির উপরে, তো সেটা নিয়ে আমরা খুব মজা করছিলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন স্বপ্নে আছি। আমাদের রকি, যেহেতু আমরা একটা দাওয়াত পেয়েছি, দাওয়াতে যাব, তো আমাদের রকি বাচ্চার বউ বাচ্চা আছে, বাচ্চাকে দেওয়ার জন্য নিজে অভিজ্ঞতা, পাশাপাশি নিজে অভিজ্ঞতা অর্জন করছেন, আগামী দিনের বাবা হবেন। তো বর্তমান বাবার জন্য উনি কি নিচ্ছেন সেটাই আমরা দেখছি।
রকির এই খোঁজাখুঁজি ফাঁকে আমরা আমাদের মতো করে দুষ্টামি করছিলাম।
এটা তো চকলেট না, এটা হচ্ছে নেসলে। আমি দুঃখিত, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেবেন।
রকির হাতে জিনিসপত্র বা যা রাখছিল জায়গা হচ্ছিল না, তাই একটা ট্রলি নিলাম। আর এই ট্রলি নিয়ে আনাস দারুণভাবে ট্রলের শিকার হচ্ছিল।
আমাদের বাচ্চাটা ঠেলতেছে, আপনারা দেখছেন বাচ্চাটা ঠেলাঠেলি করছে। আনাস, তুমি ভালো লাগছে? মজা পাচ্ছ তুমি? আনাস খুব, দর্শক, আনাস খুব মজা পাচ্ছে।
কেনাকাটা শেষ করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম। এটা হচ্ছে কুমিল্লা ঠাকুরপাড়া মদিনা মসজিদের সামনে গ্রামার স্কুলের এখানে দোতলায় আমাদের মাসুম ভাইয়ের বাসা, যার নিমন্ত্রণে আমরা আজকে এখানে এসেছি। তো যাই হোক, আমরা দোতলায় উঠে মাসুম ভাইয়ের দরজায় কলিং বেল টিপে অপেক্ষা করছিলাম মাসুম ভাইয়ের দরজা খোলার।
এই হচ্ছে আমাদের মাসুম ভাই। এই ভয় পাবেন না, সবাই সকাল থেকে না খেয়ে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
মাসুম ভাই এমনিতে খুব রুচিশীল মানুষ, তার বাসাতে ঢুকেই তার রুচির পরিচয় পেলাম। সাজানো গোছানো সুন্দর একটা ড্রয়িং রুম, পুরো ড্রয়িং রুম জুড়ে একটা নান্দনিকতা খুঁজে পেলাম। আর সবচেয়ে বড় নান্দনিকতা খুঁজে পেলাম যেখানটায় আমাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, দেখে সবাই চমৎকৃত হলাম। খাবার পরিবেশনের জায়গাটি দেখে খুবই ভালো লাগছিল, মানে এত সুন্দরভাবে সাজিয়েছিল, মানে একটা নান্দনিকতার পূর্ণরূপ এখানে খুঁজে পেলাম। আসলে এগুলো শিল্পমনা লোকরাই করতে পারে, মানে এই ধরনের একটা পরিবেশ তৈরি করা, এভাবে খাবার পরিবেশন করা। যাই হোক, ওই যে সে আগেরই কথা, ঢেকি স্বর্গে গেলে ধান বানে। ভোজন রসিকরা নিজেরাই নিজেদের খাবার সাজাচ্ছিল এবং প্রতিটি পরিবেশনা ছিল মাটির পাত্রে। মানে পুরো বিষয়টা দারুণ উপভোগ করার মতো। কথায় আছে যে পরিবেশ এবং পরিবেশনার জন্য অনেক কিছুই মনের মাঝে দারুণ নাড়া দেয়, ঠিক এরকমই নাড়া দিচ্ছিল। যদিও মাসুম ভাই আমাদেরকে গরু মাংসের দাওয়াত দিয়েছিল, কথা ছিল গরু মাংস হবে, কিন্তু দেখলাম পাশাপাশি অনেকগুলো আইটেম করেছে। এর মধ্যে করলা ভাজি, আলু ভর্তা, পালং শাক ভাজি, তারপর হচ্ছে কুমড়ো ফুল দিয়ে পাকোড়া, মুরগির ঝাল ফ্রাই, মাছ, লাউ চিংড়ি আর ভোজন রসিকদের প্রিয় খাবার গরুর মাংস। অনেকগুলো আইটেম দেখে আমরা ভাবছিলাম যে আসলে কোনটা খাবো, মানে কোনটা বাদ দিয়ে কোনটা খাওয়া যায়। সবচেয়ে মজা লেগেছে আমার যে লেবুর সাথে কামরাঙ্গা মরিচ দিয়েছে, সালাদ দিয়েছে, মানে পুরো বিষয়টা, পুরো খাবারের ডেকোরেশনটাই একটা মানে ভিন্ন রকমভাবে পরিবেশন করা হয়েছে। প্রতিটা আইটেম দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে ঘরের মানুষ রান্না করলে যেভাবে যত্ন করে রান্না করে তার পুরোটাই এখানে প্রকাশ পেয়েছে। মানে পুরো খাবারগুলোই খুবই যত্নে রান্না করা হয়েছে। আমাদের ভোজন রসিকের খাবার শুরু হলো, আমরা খাবার স্টার্ট করলাম। সবাই একটু ক্ষুধার্ত ছিলাম, তো খাবারের ফাঁকে ফাঁকে কথা হচ্ছিল, খাবার নিয়ে একটু খুনসুটি হচ্ছিল।
যদিও গরু খাওয়া নিষেধ, তারপরও ডাক্তারের নিষেধ, আর এখানে ডাক্তার নাই, খাইলে কোনো সমস্যা নাই। গো আড্ডিটা ও চাইয়া দিচ্ছে, এটা কিন্তু পারি না রে।
তুই না ফুটুত করে একটা টান দেন।
আহা, ডাক্তারের নিষেধ রে।
আপনি কি চাচ্ছেন
ক্যামেরা সরা।
ভোজন রসিকের একটি ট্রিট ছিল, কিন্তু এটা ছিল জায়ান্টিক ট্রিট।
আমাদের খাবারের দৃশ্য দেখে আপনারা বুঝতে পারছেন যে খুবই সুস্বাদু, খুবই মানে খুবই মজা হয়েছিল রান্নাগুলো, মানে প্রতিটা আইটেম। মাসুম ভাইয়ের বউ মানে আমাদের ভাবি খুব যত্ন করে খাবারগুলো রান্না করেছেন, মানে এত সুস্বাদু হয়েছে, মানে রান্নার হাত এত চমৎকার। তো যাই হোক, মাসুম ভাই আমাদেরকে যেভাবে খাইয়েছেন, যে পরিবেশে খাইয়েছেন এবং তার পরিবেশনাগুলো দেখার মতো ছিল, আমরা দারুণভাবে উপভোগ করেছি।
আজকে পুরো ভোজন রসিক টিম আমাদের খুবই কাছের একজন মানুষ মাসুম ভাইয়ের এখানে আজকে ট্রিটে এসেছি। যদিও মাসুম ভাই গরুর মাংস ট্রিটে দিয়েছে, কিন্তু গরুর মাংসের সাথে যা ছিল এটা আসলে খুবই অসাধারণ। গরুর মাংসের ব্যাপারে আসলে কিছু বলবো না, কোনো মন্তব্য নেই, এটা আসলে মন্তব্য করার মতো জায়গা জায়গাটাও নেই। তবে আমার সবগুলো আইটেমের মধ্যে সবচেয়ে ভালো ছিল লাউ চিংড়িটা। It's just awesome. যিনি রান্না করেছেন বোঝা গেছে উনি নিজ হাতে খুব যত্ন সহকারে রান্না করেছেন সবগুলি আইটেম। মাসুম ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সেই সাথে আমার পুরো ভোজন রসিক টিমকে।
বাংলায় একটা কথা হচ্ছে, রন্ধন একটা শিল্প, আর এই শিল্পের কারিগর যারা, তারা হচ্ছে রাঁধুনি। অসাধারণ একটা রাঁধুনির রান্নার খাবার আমরা এইমাত্র খেলাম। বিশেষ করে স্পেশালি thanks যে গরুর মাংসের জন্য এখানে আসা, শতভাগ স্বতঃস্ফূর্ত পেয়েছি, ভালো লেগেছে, এর প্রমাণ আপনাদের সামনে আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের এই ভোজন রসিকদের দলকে আপনাদের এখানে আমাদের আমন্ত্রণ করতে পারবেন।
দাওয়াত করতে পারে।
আমরা নিশ্চিত মনে আসবো, এসে খাবো আর আপনাদের জন্য মন ভরে দোয়া করবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।